মাত্র 230 টাকা ভাই, কেউ বিশ্বাসই করতে পারবে না।
এটা কি সম্ভব ভাই?
জি ভাই, অনলি মাত্র 230 টাকা এই বোরখাটা আমার দোকান থেকে এসে নিতে পারবে পাইকারি রেঞ্জে।
ওয়াও মাশাআল্লাহ, কিভাবে কাজ, এই যে দেখেন,
গলার মধ্যে আপনার কাজ করা আছে, বুকে কাজ করা আছে এবং নিচে আপনার অল বডি কাজ করা আছে। প্রিন্টের মধ্যে আপনার দুই কুচি বোরখা নাহিদ ভাই, 160 ইঞ্চি ঘের আছে, নিচে কুচি আছে এবং এটা অনেক সুন্দর।
ওয়াও ভাই একেবারে চমক ভাই, খুবই গর্জিয়াস ভাই।
এটা নিউ মার্কেট, চাঁদনি চক, হ্যাঁ রাজধানী মার্কেট বলেন, ঠিক আছে, ওইসব জায়গা থেকে আমার কাছে প্রাইস আল্লাহর মতো অনেক কম পাবেন। এই বোরখাটা হচ্ছে তিন কুচি বোরখা, এটা খুবই বড় ঘের।
তিন কুচি বোরকা।
জি, এটা খুবই বড় ঘের, তিন কুচি বোরখা, এক কুচি, দুই কুচি, তিন কুচি।
আচ্ছা দেখছেন কিভাবে গেড়ে দেখেন, তিন কুচি। হ্যাঁ আচ্ছা দেখেন
কাপড়টা খুবই সফট কাপড়। নাহিদ ভাই, এখন নেক্সট যেটা দেখাবো খুবই একটা আকর্ষণ বোরখা দেখাইতেছি, যেটা পেজের থেকে, জি চোখ বন্ধ করে বোরখাটা নিতে পারবে।
ভাই, চমৎকার ভাই,
এই বোরখাটা হচ্ছে স্টিচ কাপ্তান নামে পরিচিত, যেটা আমি পেজের থেকে নিজে নামাইছি এবং নিজে মালটা কারখানা করছি। খুবই সুন্দর একটা বোরখা, এটা আবায়া স্টাইল টাইপের। এটা ভিতরে ভাইয়া দুইটা ফিতা দেওয়া আছে, আপনার যতটুকু মন চায় বডি চাপায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই বোরখাটার ওপরে নাহিদ ভাই আকর্ষণটা হচ্ছে ওপরে পাটটা খোলা যাবে। এটা সামনে যেরকম টু পার্ট নাহিদ ভাই, পিছনে সেম টু পার্ট দেওয়া আছে। এই বোরখাটার নাম হচ্ছে আফগান বোরখা, দুবাই চেলি কাপড়। এটা না পছন্দ করো ভাই, ঠিক আছে। খুবই সুন্দর একটা বোরখা, ডিএমসি পাথর লাগানো আছে, চারো সাইডে কলকা দিয়ে গর্জাস কাজ করা আছে।
সেই ভাই এক কথায় গর্জিয়াস ফুল।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বোরখা ভাই, শোরুমে রাখার সাথে সাথে সেল হবে।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবেই ভাই। আর কিভাবে কাজ করা দেখছেন, একদম চমৎকার দেখেন, অল বডিতে কাজ করা।
হ্যাঁ, এবং যারা বাসায় সেল করে তারাও সেল করতে পারবে এবং তারা নিয়ে ইউজও করতে পারবে।
আচ্ছা
নাম হচ্ছে 30 কুচি বোরখা, দোনো সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে, মাঝখানে বেল দেওয়া আছে এবং পিছনে দুইটা ফিতা দেওয়া আছে।
আচ্ছা খুবই চমৎকার কথা তাই না ভাই?
হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন তাদের কাছে কাস্টমার অনেক সময় বলবে যে ভাই বোরখাটা আমরা ইউজ করতে পারবো নাকি, বোরখাটা ঢোলা ঢালা নাকি, না ফিটিং করা যাবে। এই যে দেখেন, যতটুকু মন চায় সামনে ফিটিং করতে পারবেন, যতটুকু মন চায় পিছনে ফিটিং করতে পারবেন, দোনো সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে। তো এই যে এটা সামনে গর্জাস কাজ করা আছে, পাথর হচ্ছে এমসি পাথরের কাজ করা। চমৎকার বোরখা, একবার আপডেট নিউ কালেকশন। আপনার ঈদ মোবারকের জন্য কালেকশনগুলো রাখছি রোজার জন্য।
খুবই চমৎকার চমৎকার বোরকা।
খুবই চমৎকার বোরখা, যতগুলো আছে সবই আপডেট একবারে কালেকশন বোরখা।
ওয়াও
ইনশাল্লাহ মায়ের এন্টারপ্রাইজে আসেন, খুবই কম রেঞ্জের মতো বোরখা নিয়ে ব্যবসা করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, বোরকা তো আবার দেখতেছি ভাই নতুন কালেকশন করে ফেলেছেন, সব ইউনিক কালেকশন ভাই।
জি ভাই,
সব কি ঈদ কালেকশন নাকি ভাই সব?
জি ভাই, আমার দোকানে এখন বর্তমানে প্রচুর ইউজ মানে বোরখা কালেকশন করছি ভাই। সব এখন বর্তমানে আপনার 2022 সালের ঈদ উপলক্ষে সব বর্তমানে নতুন আপডেট কালেকশন, একবার রমজানের কালেকশন, একবারে সব রমজানের আপডেট কালেকশন ভাই।
জি জি, সব নতুন আপডেট কালেকশন, রমজানের কালেকশন। আচ্ছা আচ্ছা ভাই, সবাই তো
আমার দোকানে যত ইউজ কালেকশন আছে সবগুলো বোরখা একবার নতুন কালেকশন করছি ঈদের জন্য ভাই।
সব ঈদের জন্য তাই না ভাই?
জি ভাই, অবশ্যই
আচ্ছা ওকে ভাই, সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
অবশ্যই। আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান, এমন কেউ চিনে না, আপনার ঠিক গোলাপশাহ মাজারের বিপরীতে tin set market, railway super market.
জি জি, আচ্ছা আচ্ছা
মার্কেটে ঢুকলে আপনার জিজ্ঞেস করতে হবে আপনার ব্লক সি, দোকানের নাম হচ্ছে 56 মায়ের দোয়া এন্টারপ্রাইজ অনলাইন শপ।
আচ্ছা, মায়ের দোকানে এন্টারপ্রাইজে আসলেই প্রচুর পরিমাণে বোরকার কালেকশন পাওয়া যাবে নাকি ভাই?
প্রচুর ইউজ পরিমাণে বোরখা কালেকশন আছে ভাইয়া ডিসপ্লে।
মানে অনলাইনে যত ভাইরাল কালেকশন সবই আপনার কাছে পাওয়া যাবে নাকি ভাই?
জি ভাই, 2022 সালের ঈদের উপলক্ষে ভাই অনেক ইউজ পরিমাণে কালেকশন করছি।
একবারে সর্বনিম্ন কম রেঞ্জের থেকে আকর্ষণীয়, যেটা কাস্টমার অবিশ্বাস করতে পারবে না যে এত কম রেঞ্জের বোরখা দিচ্ছে ভাই।
জি জি।
এবার পুরো বাংলাদেশ, পুরো রেলওয়ে সুপার মার্কেট চ্যালেঞ্জ করে আল্লাহর মধ্যে ভিডিওটা করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আমাদেরকে আপনি কি দেখাবেন আজকে ভাই?
ফার্স্টে ভাই দেখাবো আজকে একবার কম রেঞ্জের বোরখা, অনলি মাত্র 230 টাকার বোরখা, অনলি মাত্র 230 টাকার খুবই চমৎকার একটা বোরখা দেখাবো।
অনলি মাত্র 230 টাকা ভাই। আচ্ছা ভাই, তাহলে দেখান ভাই, ফার্স্টে দেখান আমাদেরকে।
জি অবশ্যই দেখাইতেছি,
আচ্ছা এই যে দেখেন, ফার্স্টে আমরা একটা বোরখা দেখাচ্ছি মাত্র 200।
মাত্র 230 টাকা ভাই, কেউ বিশ্বাস করতে পারবে না।
এটা কি সম্ভব ভাই?
জি ভাই, অনলি মাত্র 230 টাকা এই বোরখাটা আমার দোকান থেকে এসে নিতে পারবে পাইকারি রেঞ্জে।
ওয়াও, মাশাআল্লাহ, কিভাবে কাজ করে দেখেন, আর বুকটা দেখেন একেবারে।
এটাও জি ভাই, এটা নাম হচ্ছে আপনার পিপি সফট কাপড়।
গলাটা দেখি ভাই আমরা একটু করেন, এই যে দেখেন।
এই যে গলার মধ্যে আপনার কাজ করা আছে, বুকে কাজ করা আছে এবং নিচে আপনার অল বডি কাজ করা আছে, প্রত্যেকটা ফুলের মধ্যে রিপিট দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে আপনার এমসি সাদা পাথর লাগানো আছে। এটার কাপড়ের নাম হচ্ছে পিপি সফট কাপড়।
আচ্ছা ভাই, অনলি 230 টাকা।
এটার মধ্যে কালার হবে অনলি মাত্র 230 টাকা নাইট ভাই। এটার মধ্যে কালার হবে সর্বোচ্চ আপনার 3 থেকে 4টা কালার হবে, সাইজ হবে 52, 54, 56, তিনটা করে সাইজ হবে।
জি জি। আচ্ছা ওকে ভাই, আমাদেরকে নেক্সট আপনি কি দেখাচ্ছেন ভাই?
অনলি মাত্র 230 টাকা চমৎকার বোরখাটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার একবার আপডেট একটা বোরখা, একবার আপডেট 2022 সালের কালেকশন।
একবার আপডেট বলে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ইরানি কোটি বোরকা, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ইরানি কোটি বোরখা। হ্যাঁ, ইরানি কোটি বোরখা খুবই চমৎকার একটা বোরখা।
আচ্ছা আচ্ছা ওকে
এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনার ফুল করা আছে, রিপিট করা লাগানো আছে, জি অল ওভার কাজ করা আছে ভাইয়া।
ভাই, অল ওভার কাজ করে নাকি ভাই এগুলো? ভালো করে দেখান তো ভাই আমাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন।
এই যে আপনি দেখেন, আমি জিনিসটা একটু দাঁড়ায় দেখাই, দেখছেন এটা অল বডি কাজ করা আছে। এটা সামনে একটা এক্সট্রা ফিতা দেওয়া আছে এবং পিছনে দুইটা ফিতা দেওয়া আছে এবং সামনে অল বডি কাজ করা আছে। এটা খুবই চমৎকার একটা বোরখা।
আচ্ছা, খুবই চমৎকার একটা বোরকা,
হ্যাঁ, এবং এই বোরখাটা মূল আকর্ষণ কি নাই আমি আপনাকে বলি, এটা সম্পূর্ণ পিন করা ভাইয়া বোরখাটা, ঠিক আছে?
সম্পূর্ণ প্রিন্ট করে, হ্যাঁ।
সম্পূর্ণ পিন করা বোরখাটা, একবারে আকর্ষণ বোরখা, এটা একবার আপডেট নামছে বোরখাটা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 330 টাকা ভাই, অনলি মাত্র 330 টাকায় আপনি বোরখা সংগ্রহ করতে পারবেন।
অনলি মাত্র 330 টাকা। আচ্ছা, আর ফেসবুকে তো ভাইরাল কালেকশন সবই আপনার কাছে দেখাবেন আজকে।
জি ভাই, আপডেট যত কালেকশন আছে ফেসবুক, অনলাইন, ফেসবুক সবই আমাদের কাছে কালেকশন করা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই
এখন নেক্সটে দেখাবো সেটা হচ্ছে ইরানি প্রজাপতি বোরখা।
ইরানি, হ্যাঁ।
ইরানি প্রজাপতি বোরখা ভাইয়া,
আচ্ছা ওকে দেখান আমাদেরকে।
এই যে খুবই চমৎকার একটা বোরখা ভাইয়া, এটা আপনি বিশ্বাস করতে পারবেন না এই বোরখাটা এত সুন্দর, এত ভাইরাল হয়েছে যে আপুরা টিকটক করে, ঠিক আছে, সেলিব্রিটি এবং যারা আপডেট আপুরা আছে তাদের জন্য বোরখাটা তৈরি করছি।
ওয়াও,
একবার আপডেট একটা কালেকশন। এটা হাতাটা কিন্তু ভাইয়া এক্সট্রা।
ভাইরাল, এই রে ভাই কি কালেকশন রে ভাই, টিকটক
জি হ্যাঁ, এই বোরখাটা টিকটক বোরখা, এটা নামে, হ্যাঁ এটা নাম দিয়েছি আমি টিকটক বোরখা, যে আপুরা, হ্যাঁ সেই বোরখা ভাই, এক অসাধারণ কালেকশন ভাই, এটা অসাধারণ কালেকশন নাইট ভাই।
ভাই, সেই একটা কালেকশন ভাই, অসাধারণ আসলে ভাই।
এটা দোনো সাইডে কুচি করা আছে, সামনে এমসি পাথর লাগানো আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটা মিনিমাম আপনার কালার দেওয়া যাবে 3 থেকে 4টা কালার দেওয়া যাবে নাইট ভাই, 3 থেকে 4টা কালার দেওয়া যাবে।
3 থেকে 4 টাকা, হ্যাঁ। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 330 টাকা।
আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাবেন ভাই।
নেক্সটে যেটা দেখাবো,
ফেসবুকে যত ভাইরাল কালেকশন সবই পেয়ে যাবেন আপনারা। গুলিস্তান মায়ের দোয়া এন্টারপ্রাইজে আসলে আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই, অনেক ধরনের বোরখা আছে
রেলওয়ে সুপার মার্কেট, বারবার বলতেছি, রেলওয়ে সুপার মার্কেট চলে আসবেন, বোরকার কালেকশন দেখেন, এই যে দেখেন
ভাই। এখন যে বোরখাটা দেখাইতেছি একটু গরমকাল চলে আসছে, জি গরমকাল চলে আসছে তো অনেক আপুরা কমেন্টস করছে, অনেক ব্যবসায়ীরা আমাকে কমেন্টস করছে যে ভাই একটু প্রিন্টের মধ্যে কিছু আপডেট বোরখা নিয়ে আসেন, সেই কারণে আমি প্রিন্টের মধ্যে আপডেট কিছু কালেকশন করছি।
প্রিন্টের উপরে। জি জি ভাই। আচ্ছা আচ্ছা
ফার্স্টে আমি একটু কম রেঞ্জেরটা দেখাইতেছি। এটা হচ্ছে আপনার জর্জেট কাপড়ের মধ্যে, প্রাইসটা হবে অনলি মাত্র 370 টাকা প্রাইস।
আচ্ছা, অনলি মাত্র 370 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কোনো নির্দিষ্ট কালার হবে না নাহিদ ভাই, যখন যে কালারটা আমি পাই তখনই সেই কালারটা সংগ্রহ করি।
আচ্ছা,
এবং এটা ঘের হচ্ছে আপনার 160 ইঞ্চি ঘের, এটা হাতা হচ্ছে আপনার মৌসুমি হাতা, সম্পূর্ণ অল বডি প্রিন্ট করা। এটা আয়রন করতে হবে না, ঘোষ করবে না।
অল বডি প্রিন্ট করা, হ্যাঁ,
এটা সাইজ হবে 52, 54, 56, তিনটা করে সাইজ দেওয়া যাবে।
শুধু পড়বে।
জি, খালি নিয়ে পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই বোরখাটা একবার চমৎকার বোরখা, এটাও টিকটক বোরখাই বলা যায়, যে আপনারা দেখবেন টিকটক করে, ঠিক আছে, সেলিব্রিটি, তারা এইসব বোরখা বর্তমানে ইউজ করতেছে।
জি জি, আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট যেটা দেখাবো
ফেসবুকে যত ভাইরাল কালেকশন সবই আছে ভাইদের কাছে, আপনারা আসেন, কালেকশনগুলো দেখেন, মার্কেট যাচাই করে প্রয়োজনে প্রোডাকশন নেন। কি ভাই, এই যে একটা কালেকশন দেখেন, এই রে ভাই,
ভাই, মারাত্মক একটা কালেকশন দেখাইতেছি ভাই, মন জুড়া যাবে যদি আপুরা দেখে, ঠিক আছে। এমন কোনো আপুরা নাই যে বাংলাদেশে বোরখাটা না চিনে কিংবা না পরে।
ওয়াও,
এটার নাম হচ্ছে আপনার পাকিস্তানি আবায়া বোরখা। হ্যাঁ, পাকিস্তানি আবায়া বোরখা।
পাকিস্তানি আবায়া, হ্যাঁ
এটা লুকটা হচ্ছে আপনার এই যে গলাটা আছে না নাহিদ ভাই, এই গলাটার সামনে কাজ করা এবং মাঝখানে ফাড়া আছে।
জি জি,
এটা মূল আকর্ষণ বোরখা হচ্ছে এইটা, এবং আমার পিছনে হচ্ছে টু পার্ট, এটা সামনে টু পার্ট, জি এটা সামনে টু পার্ট আছে, পিছনে টু পার্ট আছে।
প্রিন্টের উপর নাকি ভাই? খুবই চমৎকার একটা কালেকশন দেখেন একদম।
আমি বলে দিই, অনেক দোকানদাররা পিছনে ওয়ান পার্ট করে, যেটা পরার পর কিন্তু আপনার শাড়ি থ্রি পিস ব্যাক সাইড সবই দেখা যায়, কিন্তু আমারটা টু পার্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটি বল আর কি।
আপনারা কালেকশনগুলো নিলে অবশ্যই জাস্টিফাই করে নেবেন। হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল, কারণ ভিডিওতে এখন ভাইরাল, ইউটিউবে এখন অনেক বোরখার ভিডিও ছাড়ে, সবাই তো আর ভালো কোয়ালিটির ভিডিও ছাড়ে না নাহিদ ভাই, একটু জাস্টিফাই করে নিলে তারা ভালো জিনিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই প্রাইসটা?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 480 টাকা ভাই, অবিশ্বাস্য ভাই।
অনলি মাত্র 480 টাকা, ডাবল পার্ট, হ্যাঁ খুবই চমৎকার, কাপড়গুলো তো খুবই সফট আছে ভাই।
জি ভাই, অনলি মাত্র 480 টাকা। জি ভাই, নাহিদ ভাই অনেক সফট কাপড় ভাই।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি কি দেখাবেন?
নেক্সট যেটা দেখাবো
এইগুলো তো নর্মালি এখানে 800 টাকা 900 টাকা বিক্রি করবে করে।
ভাই, এগুলো অ্যাভেলেবেল 900-800 টাকা বিক্রি করে, পেজের মধ্যে যারা বিক্রি করে 1000-1200 টাকা বিক্রি করে।
আচ্ছা
যে আপুরা পেজে সেল করেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
যারা বড় বড় ব্যবসায়ী আছে, ছোট ব্যবসায়ী আছে, তারা আমাদের কাছ থেকে মাল নিয়ে সংগ্রহ করতে বিক্রি করতে পারবেন।
এই একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, নিচে পুঁতি দিয়ে কাজ করা, কিভাবে দেখেন একদম চমক
এই জিনিসটা মূল আকর্ষণ হচ্ছে নাহিদ ভাই, আপনাকে বলে দেয়, এটার মধ্যে এমসি পাথর লাগানো আছে এবং প্রত্যেকটা ফুল দ্বারা রিপিট করা লাগানো আছে, এবং এটা ঘের হচ্ছে 160 ইঞ্চি ঘের, নিচে সম্পূর্ণ ভাই নাহিদ ভাই দেখেন আপনি অল বডি গর্জিয়াস কাজ করা লাগানো আছে, খুবই চমৎকার একটা বোরখা।
গলাটা। আচ্ছা, 60 ইঞ্চি ঘের। আচ্ছা
এটা হচ্ছে আমি কাপড়টা আপনাকে পরিচিত করে দিচ্ছি, হচ্ছে এলএস কাপড়, ঠিক আছে।
আচ্ছা
এটা সাইজ হবে 52, 54, 56, কালার হবে 1 থেকে 3টা কালার হবে। এই প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 480 টাকা, অবিশ্বাস্য করার মতো প্রাইস।
আচ্ছা বড় ভাই, ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো,
প্রচুর পরিমাণে কালেকশন তো ভাই করা।
অনেক ভাই কালেকশন আছে আমার দোকানে, ইউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন।
আচ্ছা ওকে,
এখন যে বোরখাটা দেখাবো সেটা হচ্ছে আপনার প্লেন একবার সলিড একটা বোরখা। এটা হ্যাঁ, এটা মূল আকর্ষণ, আমি কাস্টমার আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু বুঝা বলি, এটা মূল আকর্ষণ হচ্ছে শার্টিংটা।
আচ্ছা প্লেন, হ্যাঁ আচ্ছা, শার্টিংটা, হ্যাঁ আচ্ছা
এই শার্টিংটা একটু ম্যাচিং করে দেওয়া হয়েছে, এটা নিচে শার্টিং দেওয়া হয়েছে, গলা শার্টিং দেওয়া হয়েছে এবং হাতার মধ্যে শার্টিং দেওয়া হয়েছে। এটা কাপড়টা আমি আপনাকে পরিচিত করা দেয়, এটা হচ্ছে দুবাই চেলি কাপড়, ঠিক আছে নাহিদ ভাই, যেটা খুবই জনপ্রিয়তা কাপড়, বাংলাদেশের মধ্যে খুবই চলতেছে বর্তমানে দুবাই চেরি কাপড়।
আচ্ছা আচ্ছা,
এমন কোনো দোকানদার নেই, এমন কোনো কাস্টমার নেই, এমন কোনো আপুরা নেই যে কাপড়টা না পরছে, না ইউজ করছে, না চিনছে।
এই কাপড়টা খুবই একটা সফট কাপড়, এই কাপড়টা আয়রন করতে হবে না, কাপড়টা ঘোষ করবে না, এই কাপড়টা রং ফেব্রিক্স সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া আছে।
কোয়ালিটি ফুল আর কি এক কথায়।
অনেক ভালো মানের ভাই, এগুলো নিউ মার্কেট আপনার ফেসবুক অনলাইন কালেকশন এগুলো।
আচ্ছা, কয় টাকা ভাই এটা প্রাইসটা?
এটা প্রাইসটা হবে অনলি মাত্র ভাইয়া মাত্র 480 টাকা
ভাই এমন রেট দিয়ে দেবেন যাতে কোথাও যেন এসে কমে না পায় ভাই আমার কাস্টমার ভাই।
ভাই। ইনশাল্লাহ ভাই আপনার মাধ্যমে একটা ভিডিও করছি ভাই, খুবই ভালো লাগছে, কাস্টমার কমেন্ট করছে যে ভাই আপনি আরেকটা ভিডিও করেন নাহিদ ভাইয়ের মাধ্যমে কিছু আপডেট কালেকশন নেয়।
জি জি ভাই,
এই কারণে ভাই 2022 সালের নতুন যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আপনার করতেছি,
সম্পূর্ণ ঈদ উপলক্ষে আমাদের এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ঈদ উপলক্ষে।
সম্পূর্ণ ঈদ উপলক্ষে ভাই কালেকশনগুলো করতেছি।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন দেখেন,
এই যে এখন যেটা দেখাইতেছি সেম ওই বোরখাটি দেখাইতেছি, এটাও দুবাই চেলি কাপড়।
ও এর মধ্যে আরেকটা কালার তাই না ভাই?
জি না না, এটা হচ্ছে ভাই ডিজাইনটা অন্য ভাই, অন্য ডিজাইন হবে।
ও আর কাপড়ের কোয়ালিটি হাই নাকি ভাই?
হ্যাঁ অনেক হাই কোয়ালিটির। এটা আমি এটা আপনাকে বলি, এটা নিচে আবার শার্টিং ছাড়া হবে, ও আগেরটা শার্টিং ছিল, এটা শার্টিং ছাড়া হবে।
আচ্ছা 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 আচ্ছা,
খুবই সফট একটা কাপড়, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। এটা প্রাইসটা একটু কম দিছি, এটা মাত্র প্রাইস দিছি অনলি মাত্র 450 টাকা, অবিশ্বাস্য করার মতো প্রাইস ভাই, 450 টাকা প্রাইস দুবাই চেলি কাপড়।
অনলি মাত্র 450। এটা তো নর্মালি একদম 700 টাকা 800 টাকা বিক্রি করতে এগুলো শোরুমে রাখলে।
সর্বনিম্ন ভাই আপনার 700-800 টাকা বিক্রি করতে পারবে চোখ বন্ধ করে। যারা পেজে বিক্রি করে তারা সর্বনিম্ন 1200 টাকা বিক্রি করে।
ওকে বলবো আমাদের নেক্সট কি দেখাবেন আপনি?
নেক্সট যেটা দেখাবো, অনেকজন কমেন্ট করছে ভাই আপনি সিম্পলের মধ্যে কিছু আকর্ষণীয় বোরখা করেন।
আচ্ছা,
একবার সিম্পলের মধ্যে একটা বোরখা করছি নাহিদ ভাই, দেখেন দুবাই চিলি ফেব্রিক্সের মধ্যে এমসি পাথর, এটা ঘেরটা অনেক বড় নাহিদ ভাই, যে ঘেরটা দেখেন, আমি কিন্তু সাইজটা যেটা দেখাইছি সেটা হচ্ছে খুবই ছোট সাইজ, হচ্ছে আপনার 52 সাইজের বোরখাটা দেখাইছি।
অনেক বড় রেট।
এটা সাইজ বড় নিলে ঘের আরও বাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এটা অরিজিনাল দুবাই চিলি ফেব্রিক্স, সম্পূর্ণ উপরে নিচে কাজ করা আছে। এটা প্রাইসটা হবে অনলি মাত্র 550 টাকার মধ্যে আপনার এই বোরখাটা আমার দোকান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
খুবই চমৎকার একটা কালেকশন ভাই, 550 টাকা।
অনেক সুন্দর বোরখা ভাই, একবারে আপডেট কালেকশন, মাত্র 550 টাকা নাহিদ ভাই।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট যেটা দেখাবো, আপনি নাহিদ ভাই জানেন এখন কুচি করা বোরখা এখন চলতেছে, ভিডিওর মাধ্যমে খুব ভাইরাল, যারা টিকটক করে সেলিব্রিটি আছে তারা এই বোরখাগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ এগুলো পেজের কালেকশন ভাইয়া, এগুলো আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনি অবশ্যই জানা আছে আমার নিজস্ব কারখানা নিখুঁতভাবে মাল তৈরি করা হয়, খুব সুন্দরভাবে আয়রন করা হয়, খুব সুন্দরভাবে ওভারলক শিলি খুব সুন্দরভাবে দেওয়া আছে। এটা বোরখা নাম হচ্ছে শাহজাদি এক কুচি বোরখা, যেটা খুব সম্পূর্ণ জনপ্রিয়তা পাইছে এখন বাংলাদেশে, এখন চলতেছে।
আচ্ছা,
এটা সামনে ফিতা আছে, হ্যাঁ এটা নাহিদ ভাই কি যারা ফ্যাট আছে যারা শুকনা আছে সবাই ইউজ করতে পারবে।
আর কুচি দিয়ে ওরে আল্লাহ।
এটা সামনে বেল দেওয়া আছে, যতটুকু মন ততটুকু চাপায় নিতে পারবে।
আচ্ছা, করতে পারবে? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র ভাই 570 টাকা, অনলি মাত্র 570 টাকা আপনার কুচি করা বোরখাটা নিতে পারবেন আমার কাছ থেকে।
অনলি মাত্র 570 টাকা।
এটার মধ্যে কালার হবে 6টা।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
নেক্সট যেটা দেখাবো ভাই, অবিশ্বাস্য করার মতো কালেকশন একটা দেখাইতেছি এখন। এটা হচ্ছে আপনার দুই কুচির বোরখা, খুবই জনপ্রিয়তা পাইছে এখন, এখন বর্তমানে এখন কি বলবো, এই বোরখাটা আমার দোকানে অনেক চলতেছে, ইউজ পরিমাণে ভাই বিক্রি করছি আমি বোরখাটা। আবার দেখাইছি একটু আকর্ষণ ভাবে।
সেই ভাই একেবারে চমক ভাই,
এবং কালারটাও দেখেন ভাই, হ্যাঁ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা আপডেট কালেকশন। এটার নাম হচ্ছে দুধ কফি কালার। এটার মধ্যে মাস্টার কিছু কালার করছি আমি। এটা ঘের হচ্ছে 160 ইঞ্চি ঘের, দুই কুচি বোরখা। এটা অনলি মাত্র প্রাইসটা হবে অনলি মাত্র 600 টাকা, দুবাই চেলি কাপড়ের।
শোরুম রাখলে এটা বিক্রি হবো ভাই।
জি ভাই, যে কোনো শোরুম যারা আপনাদের কাছে ঢাকার বাইরে আছে, ছোটো মোটো দোকান আছে, যারা বড় ব্যবসায়ী আছে, যে কোনো দোকান উঠালে ইনশাল্লাহ এই মালটা বিক্রি করতে পারবে, মাল রিটার্ন আসবে না।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একবারে আপডেট 2022 সালের ঈদের কালেকশন, আপনার পেজের কালেকশন নাইট ভাই। এটা হচ্ছে আপনার শাহজাদি বাটম বোরখা নামে পরিচিত। যারা আমার ভিডিও দেখছেন, যারা আমার সাথে অ্যাড আছেন, তারা অবশ্যই জানেন এই বোরখাটা খুবই জনপ্রিয়তা পাইছে। এটা মূল আকর্ষণ হচ্ছে উপরে বকলেসটা, উপরে এটা কোট স্টাইল, মাঝখানে আপনার বাটন দেওয়া আছে এবং পিছনে ফিতা দেওয়া আছে, এবং হাতাটা খুবই সুন্দর হাতা। হাতার হচ্ছে যে রবট স্টিচ হাতা, এই যে এটা খুবই সুন্দর একটা বোরখা, খুবই চমৎকার।
ভাই আপনি তো পরে ফেলতেছেন দেখতেছি ভাই, এত সুন্দর লাগতেছে ভাই।
ভাই কি বলবো, আপনার ভিডিও ভাই আমার খুব ভালো লাগে ভাই, আপনার যে ভিউয়ার্সগুলো আছে আমাকে এমন কমেন্টস করে ভাই মনটা জুড়ে যায় ভাই, ঠিক আছে?
আচ্ছা
সেই কারণে আমি কাস্টমারদেরকে একটু বুঝা বুঝা বলার চেষ্টা করি।
জি জি,
এই বোরখাটা খুবই সুন্দর একটা বোরখা এটা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই কাস্টমারদেরকে বুঝাই দিতে হবে কীভাবে কী করলে ভালো হবে।
হ্যাঁ নাহিদ, আপনি কাপড়টা ধরে দেখেন ভাই কত সফট কাপড়। এটা কাপড় হচ্ছে দুবাই চেরি কাপড় ভাই, অনেক সফট কাপড়।
আচ্ছা কাপড়টা কি সফট দেখেন, একেবারে কাপড়টা খুবই সফট কিন্তু।
জি ভাই, এই বোরখাটা আপনি আমার থেকে নিছিলেন ভাই, ভাবির জন্য আপনি অবশ্যই নিছেন।
আচ্ছা হ্যাঁ ভাই,
এই বোরখাটা আপনি নিজেও জানেন এই বোরখাটা কত সফট কাপড়। এটা দুবাই চিলি ফেব্রিক্সের মধ্যে তো ভাই অনেক রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র ভাই 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা অনলি মাত্র 600 টাকা।
জি মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
নাহিদ ভাই এখন যেটা দেখাবো প্রিন্টের মধ্যে, আমি বলছি কিছু প্রিন্টের মধ্যে আকর্ষণ কালার করছি। এই যে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আপনার দুই কুচি বোরখা নাহিদ ভাই, 160 ইঞ্চি ঘের আছে, নিচে কুচি আছে, এবং এটা অনেক সুন্দর।
ওয়াও ভাই একেবারে চমক ভাই, খুবই গর্জিয়াস ভাই।
এটা নিউ মার্কেট, চাঁদনি চক, হ্যাঁ রাজধানী মার্কেট বলেন, ঠিক আছে, ওইসব জায়গা থেকে আমার কাছে প্রাইস আল্লাহর মতো অনেক কম পাবেন। এবং কাপড়ের মান অরিজিনাল আপনার মালয়েশিয়ান জর্জেট যেটা, সেটা এটা আয়রন করতে হবে না, খুবই সফট কাপড়। এটার মধ্যে অনির্দিষ্টভাবে অনেক কালার আছে নাহিদ ভাই, আমি একটু আপনাকে দেখাই দিয়ে দেখেন, এই যে এখানে অনির্দিষ্ট অনেক কালার আছে নাহিদ ভাই। কাস্টমার আমার দোকান থেকে সুযোগ সুবিধা আছে, তারা মন চেলে আপনার 6টা কালার আছে, 6টা থেকে 6টা কালার নিতে পারবে, এক একটা থেকে একটা করে বেছে বেছে কালার নিতে পারবে। এমন কোনো শর্ত নেই যে 6টার থেকে এক কালারে 6টা নিতে হবে।
না না,
মন চলো 6টা থেকে 6টা নিবো, 5টা থেকে 5টা নিবো, 10টা থেকে 5টা নিবো।
পুরো দোকান ঘুরে ঘুরে আপনার 6 পিস মাল হলে আপনি অর্ডার করতে পারবেন,
আর ইনশাল্লাহ আমি সন্তুষ্ট আছি ভাই, যে কোনো কাস্টমার আমার দোকানে আসুক, 6টা থেকে 6টা মাল নিলে আমি ইনশাল্লাহ সন্তুষ্ট আছি, যে কোনো কালার।
মাত্র 6 পিস। আচ্ছা ভাই ওকে, নেক্সট টাইম আমাদের কি দেখাবেন ভাই?
ভাই এটা প্রাইসটা বলে দিবে, হ্যাঁ?
এর প্রাইসটা কত ভাই? ভাই মাশাআল্লাহ প্রাইসটা বলেন ভাই।
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 600 টাকা ভাই, আপনিও বিশ্বাস করতে পারবেন না।
ভাই আমার তো মনে হলো 1000 টাকা হবে ভাই।
জি না না ভাই, অনলি মাত্র 600 টাকা শুধু আপনার ভিডিও কাস্টমারের জন্য ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই খুবই চমৎকার ভাই।
জি ভাই, খুবই চমৎকার একটা বোরখা।
ওকে ভাই, ভাই তবে আমার কাস্টমারদের যতটুকু পারেন কমায় রাখেন, ঠিক আছে?
না অবশ্যই ভাই সুযোগ সুবিধা আছে।
আমি বলতেছি বলে এরকম না ভাই আসলে, ঠিক আছে?
না ভাই, আপনার দোকানে, আমার দোকানে আপনার শুধু ভিডিও কাস্টমারদের উদ্দেশ্য কিছু সুযোগ সুবিধা তো আছে, যেটা আমি লাস্টে বলে দিব।
এই দেখেন
বা এই বোরখাটা হচ্ছে 3 কুচি বোরখা, এটা খুবই বড় ঘের।
3 কুচি বোরকা।
জি, এটা খুবই বড় ঘের, 3 কুচি বোরখা, 1 কুচি, 2 কুচি, 3 কুচি।
আচ্ছা দেখছেন কিভাবে ঘেরে দেখেন, 3 কুচি। হ্যাঁ আচ্ছা দেখেন,
কাপড়টা খুবই সফট কাপড়, কালারটা একবার মাধুর্য কালার আছে, সামনে ফিতা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আপনার যত শুকনো হোক যত ফ্যাক্ট হোক এটা সবাই পরতে পারবে।
সবাই পড়তে পারবো।
হ্যাঁ, এটা সামনে যেরকম কুচি দেওয়া আছে, পিছনে কুচি দেওয়া আছে।
ওহ ভাই,
অনেকজনে ভিডিও করছে ভাইয়া, আমাদের মার্কেট থেকে করুক যেখান থেকে করুক, তারা কুচিগুলো দিচ্ছে ভিতরে, যেটা বোঝা যায় না। আমার কুচিটা ওপরে কুচি, যেটা সম্পূর্ণভাবে আপনার অনেক সুন্দর বোঝা যায়। আপনি নিজে দেখেন ভাই, আমি আপনাকে একটু দেখাই দিই ক্যাটালগ হিসেবে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন নাহিদ ভাই, আপনার খুবই সুন্দর লাগবে বোরখাটা যখন পরবে। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর লাগবে, অনেক সুন্দর ভাই।
একেবারে চমক ভাই।
মেয়ে মানুষ হলে ভাই এইসব বোরখা আমি ইউজ করতাম, যেটা সত্যি কথা ভাই, এত সুন্দর বোরখা ভাই বলার বাইরে ভাই।
আচ্ছা আচ্ছা কত ভাই প্রাইসটা?
এটা অনলি মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা
600 টাকা। চোখ বুঝে পেয়েছে মনে করেন 1000 টাকা বিক্রি করে দেবো
ভাই। চোখ বন্ধ করে এটা 1000-1200 টাকা সেল করতে পারবে। অনায়াসে খুচরা দোকানে তারা 800-900 টাকা বিক্রি করতে পারবে ভাই। নাহিদ ভাই, এখন নেক্সট যেটা দেখাবো খুবই একটা আকর্ষণ বোরখা দেখাইতেছি, যেটা পেজের থেকে জি চোখ বন্ধ করে বোরখাটা নিতে পারবে।
ভাই। চমৎকার ভাই।
এই বোরখাটা হচ্ছে স্টিচ কাপ্তান নামে পরিচিত, যেটা আমি পেজের থেকে নিজে নামাইছি এবং নিজে মালটা কারখানা করছি। খুবই সুন্দর একটা বোরখা, এটা আবায়া স্টাইল টাইপের। এটা ভিতরে ভাইয়া দুইটা ফিতা দেওয়া আছে, আপনার যতটুকু মন চায় বডি চাপায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক আপুরা কমেন্টস করে যে ভাইয়া এই বোরখাটা তো অনেক ঢোলা, আমরা কি ইউজ করতে পারবো? আপুরা আপনারা নিশ্চিন্তে থাকেন, এই বোরখাটা আপনারা অবশ্যই ইউজ করতে পারবেন। এটা ভিতরে ফিতা দেওয়া আছে, এটা আপনারা দোনো সাইড থেকে চাপায় নিতে পারবেন।
আচ্ছা
এটা নাম হচ্ছে, এটা অনলি মাত্র ভাইয়া, অনলি মাত্র 580 টাকা ভাইয়া, মাত্র 580 টাকা।
আচ্ছা প্রাইসটা কত ভাই? আচ্ছা ভাই ওকে, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট যেটা দেখাবো সেম এটার মধ্যেই আরেকটা বোরখা দেখাইতেছি, আপনার শার্টিং লাগানো।
এই যে ভাই কি ঘের ভাই, আমার ক্যামেরা ধরতেছে না ভাই, এত ঘের ভাই।
এটা ভাই খুবই বিশাল বড় বোরখা। এই বোরখাটা দেখাইতে ভাই দুইজন লোক অবশ্যই লাগে, কিন্তু আমি একাই দেখাইতেছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
কারণ বোরখাটা একা দেখাইলে অনেক সুন্দর বেটার বোঝা যায়। এটা দোনো সাইডে শার্টিং লাগানো আছে, অরিজিনাল দুবাই চেলি কাপড়। এটা নিখুঁতভাবে আমার যে কাটিং মাস্টার আছে মানিক মিয়া, সে নিখুঁতভাবে সেলাই করে, নিখুঁতভাবে সুন্দরভাবে সেলাই করে এবং নিখুঁতভাবে কাটিং মাস্টার তৈরি করে ভাই।
আচ্ছা
আমার নিজের ফ্যাক্টরি মাল ভাই এটা।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র অনলি ভাই 550 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা ভাই নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সটে যেটা দেখাবো
এই আরটা, এই যে এটা দেখেন,
ভাই, ভাই আপনার চোখ বন্ধ করা ভাই চোখ জুড়ে যাবে ভাই, এমন কোনো আপনার ভিউয়ার্স নাই যে বোরখাটা দেখবেন। অবিশ্বাস্য কালেকশন ভাই। এই বোরখাটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে নিউ মার্কেট বসুন্ধরা গাউসিয়ার একটা কালেকশন।
সে একটা কালেকশন ভাই।
আমি নিজে কালেকশনটা করছি। দেখেন নাহিদ ভাই, এটা সামনে যেরকম কাজ আছে, পিছনে সেম ওই কাজটি আছে।
আচ্ছা আচ্ছা ওকে, খুবই সফট, খুবই চমৎকার দেখেন।
খুবই সফট একটা কাপড়, হ্যাঁ খুবই সফট একটা কাপড়, মালয়েশিয়ান জর্জেট কাপড়। এটা প্রাইসটা হচ্ছে, হ্যাঁ এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 800 টাকা।
আচ্ছা শোরুম রাখলে বিক্রি হবে এটা।
এখন ভাই মূলত আমার দোকানে কিছু ভালো কালেকশন নিয়ে আমি আপনাকে ভিডিও দেখাবো, যেটা অবিশ্বাস্য করার মতো কালেকশন এবং খুব কম রেঞ্জের মধ্যে পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
2022 সালের খুব ঈদ মোবারক কালেকশন, ঠিক আছে?
আচ্ছা ঈদ মুবারক।
এই ঈদ মোবারক কালেকশন ভাই এগুলা, এই যে খুবই সুন্দর একটা বোরখা নাহিদ ভাই।
এই যে দেখেন ভাই।
এটা বোরখা হচ্ছে আফগান বোরখা। এই বোরখাটার ওপরে নাহিদ ভাই আকর্ষণটা হচ্ছে ওপরে পাটটা খোলা যাবে। এটা সামনে যেরকম টু পার্ট নাহিদ ভাই, পিছনে সেম টু পার্ট দেওয়া আছে। এই বোরখাটার নাম হচ্ছে আফগান বোরখা, দুবাই চেলি কাপড়। এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। এটা হাতা ভিতরে দেওয়া আছে, ডিএমসি পাথর লাগানো আছে এটার মধ্যে।
আচ্ছা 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 খুবই চমৎকার এক কথা, তাই না ভাই?
খুবই চমৎকার আকর্ষণ একটা বোরখা। এটা পেজের বোরখা ভাই, যারা পেজের থেকে কিনে 2500-2000 টাকা দেয়, বোরখাটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি মাত্র 1000 টাকায় পাইকারি।
আচ্ছা আচ্ছা ভাই নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে যেটা দেখাবো,
প্রতিটা মাল আপনার এক কথা কোয়ালিটি ফুল নাকি ভাই?
জি ভাই খুবই সিম্পল একটা বোরখা দেখাইতেছি।
এই দেখেন।
এটা সাথে কিন্তু একটা ওড়না হিজাব ফ্রি দেওয়া আছে, ঠিক আছে ভাই। এটা ওড়না হিজাবের কোনো টাকা রাখবো না, জাস্ট বোরখাটা দাম রাখবো।
আচ্ছা
এই বোরখাটা অনলি মাত্র 800 টাকা।
আচ্ছা
দুবাই চিলি কাপড়ের মধ্যে এটা টুপা, এটার সাথে যে একটা বিশাল বড় ওড়না হিজাব আছে, এই যে খুবই সুন্দর একটা ওড়না হিজাব আছে, এটার সাথে অ্যাডজাস্ট করা সেম কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই অনেক বড় না। আচ্ছা আচ্ছা ভাই, 800 টাকা।
এটা অনলি মাত্র হবে 800 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ
জি অনলি মাত্র 800 টাকা। এটার মধ্যে অমাইক কালার হবে, 6টা কালার হবে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই
নেক্সটে যেটা দেখাবো ভাই, একটা আকর্ষণ বোরখা দেখাইতেছি নাহিদ ভাই। এটা হচ্ছে আপনার 3 পাটের একটা বোরখা।
3 পার্ট, তাই না ভাই?
জি মাত্র 3 পাটের একটা বোরখা দেখাইতেছি, যেটা আমি আপনাকে আমি ডিসপ্লে থেকে একটু দেখা দেখা বুঝাই দিতেছি নাহিদ ভাই, তাহলে একটু ভালো হয়।
আচ্ছা এই দেখেন 3 পার্ট।
এই যে দেখেন, হ্যাঁ এটা 3 পাটের বোরখা।
হ্যাঁ
এটা আপনার খুবই সুন্দর একটা বোরখা, এটা ভিতরে বোরখা দেওয়া আছে, উপরে কোটি আছে, সাথে একটা ওড়না হিজাব আছে।
ভাই এখানে দেখেন।
আমি আপনাকে একটু বুঝাই দেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে ভিতরে আপনার বোরখাটা ভাইয়া, ঠিক আছে। এটা ভিতরে বোরখাটা অনেক সুন্দর একটা বোরখা, খুবই সফট কাপড়। আর ওপর হচ্ছে যে হুতিটা, যেটা সাধারণত আমরা বলে থাকি আপনার উপরে কোটি, এই যে হ্যাঁ উপরে কোটি, হ্যাঁ, আর সাথে একটা ওড়না হিজাব আছে।
আচ্ছা আচ্ছা, কোটি, হ্যাঁ 2 পার্ট,
এটা হচ্ছে 3 পাটের বোরখা। না আমার দোকানে আরেকটা মূল আকর্ষণ একটা বোরখা দেখাবো, 5 পিস বোরখা মাত্র 1000 টাকায় নিতে পারবে। এটা আমি হ্যাঁ 5 পিস বোরখা মাত্র 1000 টাকায় নিতে পারবে।
5 পিস বোরকা।
এটা আমি লাস্টে দিয়ে রাখছি আকর্ষণের জন্য।
আচ্ছা আচ্ছা
এই যে নাইট ওড়নাটা খুবই বড় ওড়না।
আচ্ছা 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 ওকে, সেম এটা।
এই যে নাইট দেখেন সেম এইটাই, এই যে বোরখাটাই, হ্যাঁ সেম এটাই।
হ্যাঁ আচ্ছা ভাই ওকে,
এই বোরখাটা প্রাইস হবে অনলি মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা।
অনলি মাত্র 950 টাকা দুবাই চিলি ফেব্রিক্সের মধ্যে আপনার 3 পিস বোরখা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো ভাইয়া, খুবই চমৎকার একটা বোরখা দেখাবো। এটা হচ্ছে দুবাই চেলি কোটি বোরখা, আকর্ষণীয় ভাই।
দুবাই। ওরে ভাই
দেখেন যে এমন কোনো আপুরে নাই যে বোরখাটা না পছন্দ করে ভাই, ঠিক আছে। খুবই সুন্দর একটা বোরখা, ডিএমসি পাথর লাগানো আছে, চারো সাইডে কলকা দিয়ে গর্জাস কাজ করা আছে।
সেই ভাই, এক কথায় গর্জিয়াস ফুল, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবোই ভাই।
হ্যাঁ অনেক সুন্দর একটা বোরখা ভাই, শোরুমে রাখার সাথে সাথে সেল হবে।
আর কিভাবে কাজ করা দেখছেন, একদম চমৎকার, দেখেন অল বডিতে কাজ করা।
হ্যাঁ, এবং যারা বাসায় সেল করে তারাও সেল করতে পারবে এবং তারা নিয়ে ইউজও করতে পারবে।
আচ্ছা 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 ওকে,
খুবই সুন্দর একটা চমৎকার বোরখা, দুবাই চিলির মধ্যে কোটি বোরখা এটা। এটা সাথে নাহিদ ভাই কিন্তু একটা আকর্ষণীয় অন্য হিজাব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
হ্যাঁ এই যে সাথে একটা অন্য হিজাব আছে। এটা মাত্র প্রাইস হবে 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনার বোরখা নিতে পারবেন।
1000 টাকা। ভাই এটা যদি আমি খুচরা বাজারে কিনতে যাই ভাই?
খুচরা নিতে গেলে আপনি সর্বনিম্ন 1800 থেকে 2200 টাকা নিতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কথা কোয়ালিটি ফুল।
এই যে সাথে একটা অন্য হিজাব আছে বিশাল বড়।
হ্যাঁ আচ্ছা
এগুলা আমার দোকানের মধ্যে খুবই ভালো মানের, খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল মাল ভাই।
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার দুবাই চেলি কাপড়ের মধ্যে কোটি বোরখা, একবার আনকমন একটা বোরখা, আপডেট বোরখা, ডিএমসি পাথর লাগানো আছে, খুবই সুন্দর একটা বোরখা।
প্রতিটা বোরকায় কোয়ালিটি ফুল দেখেন, এই যে দেখেন, এই যে ভাই
এটা হাতের মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে। এগুলো বোরখা হচ্ছে টিকটক বোরখা, যারা সেলিব্রিটি আছে তাদের জন্য।
টিকটক।
হ্যাঁ টিকটক বোরখা বেশিরভাগই বলে থাকি, ঠিক আছে, কারণ এখন মেয়েরা অধিকাংশ ডিজিটাল হয়ে যেতেছে তো বাংলাদেশে।
আচ্ছা জি জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
সে কারণে একটু ডিজিটালভাবে করার চেষ্টা করছি 2022 সালে ঈদ মোবারক কালেকশন নেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী সবসময় তৈরি করেন।
জি ভাই, কাস্টমার চাহিদা এবং কাস্টমার কমেন্টস দেখে আমরা বোরখাগুলো তৈরি করার চেষ্টা করি নাহিদ ভাই।
আচ্ছা ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই, প্রাইসটা বলেন ভাই।
এটা ভাই প্রাইসটা বলা হয়নি কিন্তু ভাই, এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 850 টাকা দুবাই চিলি কোটি বোরখা।
অনলি মাত্র 850 টাকা।
জি, অনলি মাত্র 850 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট।
নাহিদ ভাই এখন যেটা দেখাবো কি বলবো ভাই, আপনি নিজেও দেখলেও বিশ্বাস করতে পারবেন, এত সুন্দর একটা বোরখা দেখাবো নাহিদ ভাই।
এই রে ভাই,
দেখেন ভাই কত সুন্দর একটা বোরখা।
ওয়াও,
এটা নাম হচ্ছে 30 কুচি বোরখা। দোনো সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে, মাঝখানে বেল দেওয়া আছে এবং পিছনে দুইটা ফিতা দেওয়া আছে।
আচ্ছা খুবই চমৎকার কথা তাই না ভাই?
হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন তাদের কাছে কাস্টমার অনেক সময় বলবে যে ভাই বোরখাটা আমরা ইউজ করতে পারবো নাকি, বোরখাটা ঢোলা ঢালা নাকি, না ফিটিং করা যাবে। এই যে দেখেন, যতটুকু মন চায় সামনে ফিটিং করতে পারবেন, যতটুকু মন চায় পিছনে ফিটিং করতে পারবেন। দোনো সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে। দুবাই চিলি কাপড়ের মধ্যে এটা অনেক মিনিমাম 6টা কালার হবে, সাইজ হবে 52, 54, 56, ডিএমসি পাথর লাগানো আছে।
আচ্ছা
এটার সাথে একটা ওড়না হেজাব ফ্রি দেওয়া আছে। ওড়না হেজাবটা অনেক সুন্দর, আপনার চমৎকার বিশাল বড় ওড়না হেজাব। এই যে দেখেন নাহিদ ভাই, হ্যাঁ ওড়না হেজাবটা ফ্রি পাবে তারা।
ওয়াও, খুবই চমৎকার, দেখেন ম্যাচিং করে।
হ্যাঁ, ম্যাচিং করে ওড়না হেজাব দেওয়া আছে, দোনো সাইডে এমব্রয়ডারি কাজ লাগানো আছে। এটা প্রাইসটা হবে অনলি মাত্র 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 1100 টাকা।
অনলি মাত্র 1100 টাকা এই বোরখাটা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
নেক্সট যেটা দেখাবো নাহিদ ভাই, আপনি বিশ্বাস করতে পারবেন না, কিছু মিডিয়াম বয়স আছে যারা ইউজ করতে চায়, বলে ইয়াং জেনারেশন তো অনেক বোরখা কালেকশন আপনারা দেখেন, কিছু মিডিয়াম বয়সে বোরখা দেখেন।
জি জি, আচ্ছা
সেই আন্টিদের উদ্দেশ্যে, সেই আপুদের উদ্দেশ্যে যারা রাব ইউজ করতে চায় এই বোরখাগুলো ভিডিও করতেছি। এই যে দেখেন ভাই, খুবই চমৎকার একটা বোরখা, দুবাই চিলি কাপড়ের মধ্যে আপনার 3 লাইনে কাজ করা এবং এটা হাতাটা খুবই সুন্দর একটা হাতা, হাতার মধ্যে অল বডি কাজ আছে এবং এই যে দেখেন মাঝখানে গর্জেস কাজ করা আছে নাহিদ ভাই, দেখেন খুবই সুন্দর একটা বোরখা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হবে অনলি মাত্র ভাই আপনার খুব সীমিত 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, নেক্সট
এটারই ভাই সেম আরেকটা মাস্টার কপি দেখাবো। এটা হ্যাঁ মাস্টার কপি মানে সেম ওইটাই।
মাস্টার কপি।
এটার প্রাইসটা হবে মাত্র 700 টাকায়।
আচ্ছা
এটা হাতে কাজ করা হবে, অল বডি কাজ করা হবে, নিচেও কাজ করা হবে, এটা এমব্রয়ডারি কাজ করা আছে দুবাই চিলি কাপড়ের মধ্যে, খুবই সফট একটা কাপড়ের বোরখা ভাই এটা।
ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন।
ভাই নেক্সট যেটা দেখাবো একটু ভালো মানের বোরখা দেখাইতেছি এখন আমি, খুবই চমৎকার একটা বোরখা। এটা হচ্ছে আলাদা কোটি, জি এটা হচ্ছে এমসি পাথরের বোরখা।
এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে উপরে আপনার বোরখাটা, ঠিক আছে, যেটা ভিতরে বোরখা আছে, এই যেটা হচ্ছে ভিতরে বোরখাটা, আর এটার সাথে একটা অন্য হিজাব আছে।
আচ্ছা এই যে দেখেন
আমার এই বোরখাটা মূল আকর্ষণ হচ্ছে আপনার হাতাটা কিন্তু লং হাতা ভাইয়া, লং হাতা, যে আমি আপনাকে একটু লাস্টে দেখাই দিই যে হাতাটা এটা কিন্তু লং হাতা, এই যে হাতাটা লং হাতা, বোরখারও হাতা লং এবং উপরে কোটিটারও লং হাতা।
লং আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আপনার 1350 টাকা, মাত্র 1350 টাকা, ডিএমসি পাথর লাগানো আছে চারো সাইডে।
150 টাকা। আচ্ছা ওকে, নেক্সট দেখান।
এখন নেক্সট যেটা দেখাবো নাহিদ ভাই, নাহিদ ভাই এখন যেটা দেখাবো সেটা আমি একটু সুন্দর মতো আপনাকে একটু বুঝা বুঝা দেখাইতে চাই। এই যে ভাই 5 পিস বোরখা অনলি মাত্র 1000 টাকা নিতে পারবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা বলেন। সম্ভব?
5 পিস বোরখা, মানে এটার মধ্যে 5 পিস দেওয়া আছে, এক সেট বোরখার মধ্যে 5 পিস দেওয়া আছে। এটা হচ্ছে উপরে আপনার এই যে খিমারটা, এটা হচ্ছে বোরখাটা, এটা নিচের স্কার্ট এবং মাঝখানে একটা বেল দেওয়া আছে এবং উপরে একটা অন্যায় জামা দেওয়া আছে। আমি মালটা একটু সুন্দর মতো খোলা বোঝা দেই আপনাকে।
আচ্ছা দেন,
এই যে ভাই, এটা ক্যাটালগের মাল। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু আরো ক্যাটালগের মাল আছে, কিন্তু সবচেয়ে এই মালটা হিট বেশি গেছে আমার দোকানের মধ্যে, যে ক্যাটালগের এই যে বোরখাটা। এই যে ভাইয়া,
আচ্ছা দেখেন আমাদেরকে।
এই যে এটা হচ্ছে ওপরে ভাইয়া, আপনার ওপরে যেটা সর্বপ্রথম আপুরা পড়বে সেই ওপরে পাটটা, এই যে এটা হচ্ছে ওপরে খিমারটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খিমা তাই না ভাই?
হ্যাঁ, ওপরে শর্টটা মানে শর্ট হেজাবটা এটা, আর এটা হচ্ছে আপনার বোরখাটা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
শর্ট বোরখা যেটা সেটা।
ও আচ্ছা, দুইটা, একটা তিনটা,
আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ এই যে এটা হচ্ছে নিচের স্কার্ট যেটা পড়বে, হ্যাঁ এই যে 3 পিস, এটা হচ্ছে নিচের স্কার্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মুখোশটা, এই যে মুখোশ যেটাতে বানবে তারা, এই যে মুখোশের পাটটা, এই যে এইভাবে মুখোশটা যে বান দিবে, এই যে সেম এটা, এই যে এইভাবে, এটা হচ্ছে মুখোশটা 4 পিস।
আচ্ছা, এই রে ভাই, আচ্ছা
আর লাস্ট আকর্ষণ হচ্ছে এই যে মাজার বেলটা 5 পিস।
আচ্ছা,
এই 5 পিস বোরখা আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলি মাত্র 950 টাকায়, অনলি মাত্র 950 টাকায়।
অনলি মাত্র 950 টাকা।
এই যে 5 পিস বোরখা মাত্র অনলি 950 টাকা।
ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা কিন্তু খুবই ভাইরাল কালেকশন, টিকটক কালেকশন, আপনার ফেসবুক পেজের কালেকশন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই চমৎকার একটা বোরখা।
আচ্ছা ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট কোটি বোরখা।
এই রে ভাই,
আমি একটু দাঁড়া দেখাই, খুবই চমৎকার একটা বোরখা। তো এই যে এটা সামনে গর্জেস কাজ করা আছে, পাথর হচ্ছে এমসি পাথরের কাজ করা, এবং খুবই সুন্দর একটা বোরখাটা, হাতা কাজ করা আছে, এবং মূল আকর্ষণ হচ্ছে পিছনে ভাইয়া, পিছনে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে গর্জেস, এবং এটার সাথে নাইট একটা ওড়না হিজাব আছে, খুবই চমৎকার একটা ওড়না হিজাব আছে।
আচ্ছা পিছনে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওড়না হিজাবটা অনেক বিশাল বড়, কিন্তু অনেক ভিডিওরা দেখা যায় ইউটিউবরা ভিডিও করছে, কিন্তু ওড়না হিজাবটা খুবই ছোট দেয়া, তারা দোকান থেকে ভিডিও করে। আমার ওড়না হিজাবটা খুবই লং ওড়না হিজাব, এবং বোরখা এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আপনার 1200 টাকা, মাত্র 1200 টাকা।
প্রাইসটা কত ভাই? আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো, এই যে ভাই আমি ক্যাটালগ থেকে এটা দেখাইতেছি, ঠিক আছে? এটা অ্যাডজাস্ট কোটি বোরখা, এই যে আমার ডিসপ্লে করা আছে, এগুলো একটু হাই রেঞ্জের বোরখা, ঠিক আছে? এটা পাইকারি নিতে হলে 1600 টাকা লাগবে। এগুলো শোরুম কালেকশন, ধানমন্ডির যারা আছে তারা বেশিরভাগ আমাদের কাছ থেকে না, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যারা আপনার ঢাকার মধ্যে আসতে পারে না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সেল করি। এটা ক্যাটালগের মাল, এটা মাত্র 1600 টাকা, দুবাই চেরি কাপড়ের মধ্যে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন কালেকশন দেখেন,
ভাই নেক্সট যেটা দেখাবো, একবার হিট একটা আকর্ষণ কালেকশন, পেজের কালেকশন, দুবাই চেরি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি দোনো সাইডে আছে। আপনার এটা নাম হচ্ছে আবা পাকিস্তানি বোরখা, এটা অরিজিনাল কিন্তু আপনি বাইরে বোরখা, আমাদের দেশি প্রোডাক্টস না।
ওয়াও খুবই জোস। আচ্ছা
এটা বোরখাটা খুবই সুন্দর একটা বোরখা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, দোনো সাইডে পাথর লাগানো আছে, এটার সাথে একটা ওড়না হিজাবও আছে, খুবই চমৎকার একটা ওড়না হিজাব, খুবই বিশাল বড় একটা ওড়না হিজাব দেওয়া আছে।
এগুলো কিন্তু হাই রেঞ্জের বোরখা, এগুলো আপনার খুচরা নিতে গেলে সর্বনিম্ন 4000 টাকা লাগবে। এবং নিউ মার্কেট, রাজধানী মার্কেট যেখানে যান তারা তাদের কাছ থেকে পাইকারি নিতে হলে 2500 টাকা লাগবে। আমার কাছ থেকে অনলি মাত্র 1700 টাকা পাইকারি নিতে পারবেন, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো
ভাই ঈদের সময় তো অনেক ভালো ভালো কালেকশন করেছেন দেখতেছি ভাই।
ভাই, এখন খুব ভালো কালেকশন না ভিডিও করতেছি ভাই, আল্লাহর রহমতে খুব ভালো এরা আপনার রেসপন্স পাইতেছি ভাই।
এই যে দেখেন, এই রে ভাই।
এটা হচ্ছে ওপরে কোটিটা ভাই, এমব্রয়ডারি, খুবই চমৎকার একটা বোরখা, অরিজিনাল দুবাই চেলির মধ্যে। এটা হচ্ছে ওপরে কোটিটা, লং কোটি, এবং এটা হচ্ছে ওন্না হেজাব, এটা হচ্ছে ভিতরে বোরখাটা, এই যে হ্যাঁ এটা হচ্ছে 3 পার্ট।
আচ্ছা আচ্ছা, টু পার্ট এটা, হ্যাঁ থ্রি পার্ট, হ্যাঁ।
জি এটা মাত্র 3, এটা মাত্র অনলি মাত্র পাইকারি পড়বে 1650 টাকা।
প্রাইসটা কত ভাই?
এগুলো খুবই ভালো কালেকশন ভাই, এগুলো পাটে তুলিতে গেলেও আপনার 1800 টাকা লাগবে, ইসলামপুরে যান 1800 টাকা লাগবে, যে কোনো মার্কেটে যান আপনি পাইকারি নিতে হলে 1800 টাকা লাগবে, খুচরা নিতে হলে 3000 টাকা লাগবে। আমার কাছ থেকে অনলি মাত্র 1650 টাকা নিতে পারবেন
আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
ভাই। নেক্সট যেটা দেখাবো খুবই সুন্দর একটা বোরখা ভাই, একবার আনকমান, একবার ফেসবুক ভাইরাল কালেকশন, পেজের কালেকশন, একবার আপডেট একটা বোরখা। এটা আলাদা কোটি, এখন আলাদা কোটি বোরখাগুলো বেশি চলতেছে, কারণ আমি দামি বোরখা করছি এখন সবগুলো খুব চিপ রেটের মধ্যে।
আচ্ছা
নাহিদ ভাই, এই রোজার মধ্যে কিন্তু আপনার কাপড়ের দাম বাড়ছে, পাথরের দাম বাড়ছে, কিন্তু আল্লাহর রহমতে আমার দোকানে এখনো এক টাকা আমি বাড়া ধরি নাই।
আচ্ছা
আগের যে রেট রাখছি ওই রেটে সেম আবার নতুন ভিডিও ছাড়ছি 2022 সালের ঈদের জন্য, একবার আপডেট কালেকশনগুলো আমি দিতেছি। আমি এক টাকা প্রাইস বাড়াই নাই ভাই নাহিদ ভাই।
আচ্ছা।